বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mahmuda's Dine, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। আজকে আমি কাঁচা আম দিয়ে ডাল রান্না করব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি 1 কাপ ডাল 1 ঘন্টা ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ডাল, দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিলাম স্বাদ মতো লবণ। চুলাটা অন করে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে চুলার মুখটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ করে নিব। ডালটা ফুটে গেছে। এখন আমি এই ঘুটনিটার সাহায্যে ঘুটে দিব। ডাল ঘোটা হয়ে গেছে। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে বাগার দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করব। ডালটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
হয়ে গেল খুব সহজে অল্প সময়ে আম ডাল রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।